EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব আরেকটি বিশেষ রোগ সম্পর্কে। গত ভিডিও আমি আলোচনা করেছিলাম ম্যালেরিয়া রোগ সম্পর্কে। এখন আমার আলোচনার বিষয় হল Filaria বা ফাইলেরিয়াসিস রোগ সম্পর্কে। মনে রাখবে, Filaria বা ফাইলেরিয়াসিস বা আরেক নাম গোদ রোগ। তা কি কি বিষয় আলোচনা করব? প্রথম হচ্ছে ফাইলেরিয়াসিস কি বা Filaria রোগটা কি সেই সম্পর্কে। তা Filaria কি? Filaria হচ্ছে সেই প্রকার রোগ যে রোগ স্ত্রী কিউলেক্স মশকি দ্বারা বাহিত হয়, যে রোগের জীবাণু। এই রোগের জীবাণু হচ্ছে এক প্রকার গোল কৃমি। এই গোল কৃমি যার নাম উচেরেরিয়া ব্যানক্রফটি, তাহলে স্ত্রী কিউলেক্স মশকি দ্বারা বাহিত উচেরেরিয়া ব্যানক্রফটি নামক কৃমি দ্বারা সংগঠিত মানবদেহের এক বিশেষ রোগ, যে রোগে মানুষের হাত, পা, স্ক্রোটাম প্রভৃতি স্থানের লসিকা গ্রন্থি স্ফীত হয়, ফুলে মোটা হয়, কদাকার দেখতে হয়। এই রোগকে বলা হয় Filaria বা ফাইলেরিয়াসিস বা গোদ রোগ। গেল গোদ রোগ কি? এই গোদ রোগের জীবাণুর নাম কি? গোদ রোগের জীবাণু হল এক প্রকার গোল কৃমি। প্রায় তিনটি প্রজাতি আছে এই গোল কৃমি। তার মধ্যে মুখ্য হচ্ছে উচেরেরিয়া ব্যানক্রফটি নামক এক প্রকার গোল কৃমি, যাকে আমরা গোদ কৃমি বলে থাকি। এটাই হচ্ছে প্রধান উচেরেরিয়া ব্যানক্রফটি। এর মুখ্য পোষক হল মানুষ, কারণ মানুষের দেহে এর যৌনচক্র সম্পন্ন হয়। আর গৌণ পোষক হল স্ত্রী কিউলেক্স মশকি, যার দেহে এর অযৌন জননচক্র সম্পন্ন হয়। এবার আসি এই রোগের লক্ষণ কি। প্রথম লক্ষণ হল এক, জ্বর হয়, মাথার যন্ত্রণা হয় এবং ত্বকে অ্যালার্জির মতো উদ্ভেদ দেখা যায়, ছোট ছোট গুটি দেখা যায় লালচে।
২ নম্বর হল মানুষের বিভিন্ন স্থানে লসিকা গ্রন্থিগুলি স্ফীত হয়, টান টান হয়ে যায়, যন্ত্রণা হয়, বিশেষ করে স্ক্রোটাম, ইঙ্গুইনাল এবং অ্যাবডোমিনাল লসিকা গ্রন্থিগুলি স্ফীত হয়। ৩ নম্বর হল হাত পা প্রভৃতি স্থানের লসিকা গ্রন্থিগুলি ফুলে হাতির পায়ের মতো দেখতে হয়, যাকে বলে এলিফ্যান্টিয়েসিস। ৪ নম্বর হল মূত্রের মাধ্যমে কাইল নির্গত হয়। কাইল জিনিসটা কি? কাইল হল লসিকা plus emulsified fat plus fatty অ্যাসিডের সংমিশ্রণে উৎপন্ন বস্তুকে বলা হয় কাইল। এটা মূত্রের মাধ্যমে নির্গত হয়। এই চারটে প্রধান লক্ষণ। এবার আলোচনা করব এই রোগের সংক্রমণ এবং বিস্তার তথা জীবন চক্র, কিভাবে এটা মানুষের দেহে ছড়িয়ে পড়ে, বিস্তার লাভ করে এবং সংক্রামিত হয়, তা আলোচনা করতে গেলে এই কৃমির জীবনচক্র সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। তাই এই উচেরেরিয়া ব্যাংক্রফটির জীবনচক্র দুটো দশার মাধ্যমে সম্পন্ন হয়। একটা হলো মনুষ্য চক্র, আরেকটা হলো মশকি চক্র। এই মনুষ্য চক্রে এই উচেরেরিয়া ব্যাংক্রফটির যৌন দশা সম্পাদিত হয়, আর মশকি চক্রে অযৌন দশা সম্পাদিত। তো এখানে আমি করেছি জীবন চক্রের দুটো, মনুষ্য চক্র বা হিউম্যান সাইকেল, একটা হলো মশকি চক্র বা মসকিউটো সাইকেল। আমি আগে এই মনুষ্য চক্র সম্পর্কে আলোচনা করব। তা মনুষ্য চক্রের কটা ভাগ? মানব দেহে মাইক্রোফাইলেরিয়ার সংক্রমণ, সংক্রমণযোগ্য লার্ভাল লসিকা গ্রন্থিতে পরিযান, আর গোদকৃমির যৌন জনন বা মাইক্রোফাইলেরিয়ার সৃষ্টি, এই বিষয়টি এখানে আলোচনা। এখান থেকে শুরু হয়েছে, এই এখানে শেষ, এই রক্ত সংবহন তন্ত্র পর্যন্ত এটা মনুষ্য চক্র। এই বিষয়ে আলোচনা করব। তাহলে ফার্স্ট হলো মানব দেহে মাইক্রোফাইলেরিয়ার সংক্রমণ। এক, এখানে কি ঘটনা ঘটে?
মাইক্রোফাইলেরিয়া তৃতীয় দশার লার্ভা, খেয়াল রাখতে হবে, মাইক্রোফাইলেরিয়ার তৃতীয় দশার লার্ভা যুক্ত বা লার্ভা বহনকারী স্ত্রী কিউলেক্স মশকি যখন সুস্থ মানুষকে কামড়ায়, এই সুস্থ মানুষকে মশা কামড়ায়, তখন প্রোবোসিস দ্বারা, তার যে প্রোবোসিস দ্বারা ত্বক বিদ্ধ হয়, ওই বিদ্ধ স্থানে ওই স্ত্রী কিউলেক্স মশকের দেহে থাকা ওই উচেরেরিয়া ব্যাংক্রফটির তৃতীয় দশার লার্ভা, এই তৃতীয় দশার লার্ভা ওই প্রোবোসিস দ্বারা বিদ্ধ স্থানে কি হয়? পরিবাহিত হয়। পরিবহনের সঙ্গে সঙ্গে সেটা রক্তে যায় না, সেটা লসিকায় কিন্তু প্রবেশ করে, লসিকা বাহে প্রবেশ করে। হলো এইবার ওই লসিকা বাহের বা লসিকা সংবহনের দ্বারা ওই তৃতীয় দশার লার্ভা, এটা আবরণীযুক্ত লার্ভা, ওই তৃতীয় দশার লার্ভা লসিকা সংবহনের মাধ্যমে প্রবেশ করে, এই সংবহনের মাধ্যমে প্রবেশ করে লসিকা গ্রন্থিতে, লসিকা নালীতে। মানুষের অ্যাবডোমিনাল লসিকা গ্রন্থি, স্ক্রোটাম লসিকা গ্রন্থি, ইঙ্গুইনাল লসিকা গ্রন্থি প্রভৃতি লসিকা গ্রন্থি গিয়ে ওই তৃতীয় দশার লার্ভাটা পরিণত হয় এবং কি হয়? পূর্ণাঙ্গ উচেরেরিয়া ব্যাংক্রফটি সৃষ্টি করে। এই লসিকা গ্রন্থিতে গিয়ে পূর্ণাঙ্গ লসিকা, এই পূর্ণাঙ্গ উচেরেরিয়া ব্যাংক্রফটি সৃষ্টি হয়, পূর্ণাঙ্গ কৃমি সৃষ্টি হয়। কোথায়? এই লসিকা গ্রন্থির মধ্যে। প্রায় 10 থেকে 18 মাস এখানে এর পরিণতি হতে লাগে। পরিণত স্ত্রী এবং পুরুষ কিউলেক্স, বিশেষ করে এর যে তৃতীয় দশার লার্ভার পরে পরিণত স্ত্রী এবং ওই পুরুষ উচেরেরিয়া ব্যাংক্রফটি সৃষ্টি হয়। ব্যাস, এই লসিকা গ্রন্থি থাকে পুং স্ত্রী উচেরেরিয়া ব্যাংক্রফটি। বলেছি 10 থেকে 18 মাস এখানে অবস্থান করে তারা পরিণত হয়, পরিণত স্ত্রী পুরুষ সৃষ্টি করে এই গোলকৃমির। তারপরে তাদের যৌন মিলন হয়, যৌন মিলনের ফলে জাইগোট সৃষ্টি হয়, জাইগোট থেকে লার্ভা সৃষ্টি হয়।
এইবার এই যে লার্ভা সৃষ্টি হলো, ওই লার্ভা মশকির পাকস্থলী বা ক্রপে প্রবেশ করে। এই যে দেখলাম মাইক্রোফাইলেরিয়ার লার্ভা, ওইখান থেকে আমাদের যে দেহের মধ্যে ওই যে লসিকা গ্রন্থির মধ্যে থাকা ওই যে লার্ভা বা ওই যে জাইগোট, জাইগোট থেকে লার্ভা সৃষ্টি হয়েছে, ওই লার্ভা মানুষের, এখান থেকে খেয়াল করবে, এই মাইক্রোফাইলেরিয়া লার্ভা রক্ত সংবহনতন্ত্রে পরিবাহিত হয়। কি করে? মানুষের দেহের ওই লসিকা গ্রন্থি থেকে লসিকা বাহের মাধ্যমে রক্ত সংবহনতন্ত্রে যায়। কি করে যায়? ওই লসিকা গ্রন্থি থেকে লসিকা বাহ, প্রধান লসিকা বাহ, দক্ষিণ লসিকা বাহ এবং বক্ষ লসিকা বাহের মাধ্যমে ওই মাইক্রোফাইলেরিয়া লার্ভা শিরার রক্তে পরিবাহিত হয়। শিরা রক্ত থেকে ওই লার্ভা ফুসফুসীয় সংবহন এবং সিস্টেমিক সংবহনের মাধ্যমে সারা দেহের রক্ত সংবহনতন্ত্রে ছড়িয়ে পড়ে। এই রক্ত সংবহনতন্ত্রে ছড়িয়ে পড়ে। ক্লিয়ার? মানব দেহে কিন্তু এখানে কিন্তু মশার কোনো ব্যাপার নেই, রক্ত সংবহনতন্ত্রে ছড়িয়ে পড়ে। এই রক্ত সংবহনতন্ত্রে ছড়িয়ে পড়া অবস্থায় এর নাম মাইক্রোফাইলেরিয়া লার্ভা। এটা হচ্ছে মশার দেহে সংক্রমণযোগ্য লার্ভা। এবার যখন কোনো কিউলেক্স মশকি মানুষকে, আক্রান্ত মানুষকে, ওই মাইক্রোফাইলেরিয়া লার্ভাযুক্ত মানুষকে কামড়ায়, তখনই তার দেহে ওই মশকির দেহে মাইক্রোফাইলেরিয়া লার্ভা চলে আসে। কিন্তু এখানে একটা কথা আছে, দিনের বেলা এই মানুষের রক্ত সংবহন তন্ত্রের গভীরে বড় রক্তবাহের মধ্যে অবস্থান করে। সুতরাং দিনের বেলা যদি মশা কামড়ায়, তার মাধ্যমে মশার দেহে কিন্তু সংক্রমণ হয় না।
রাত্রিবেলা বিশেষ করে 10 PM থেকে 4 AM এর মধ্যে যদি মশা কামড়ায়, তবেই কিন্তু ওই সময় ওই মাইক্রোফাইলেরিয়াগুলো মানুষের ত্বক সংলগ্ন সূক্ষ্ম রক্তবাহে চলে আসে। তখনই ওই প্রোবোসিস দ্বারা কামড়ানোর ফলে ওই প্রোবোসিসের মাধ্যমে রক্তসহ মাইক্রোফাইলেরিয়া মশার দেহে প্রবেশ করে। উল্লেখ্য, এক ফোঁটা রক্তে 10 থেকে 20টা মাইক্রোফাইলেরিয়া থাকলেই যথেষ্ট, সংক্রমণ হয়ে যায়। কিন্তু প্রায় 200 থেকে 600 পর্যন্ত থাকতে পারে। সুতরাং সংক্রমণের জন্য এক ফোঁটা রক্ত দ্বারাই যথেষ্ট, সংক্রামিত হয় মশার দেহে। ব্যাস, এবার শুরু হবে মশকি চক্র। এই মশকি চক্রের মধ্যে আবার এই কিউলেক্স মশকির দেহে মাইক্রোফাইলেরিয়ার পরিস্ফুরণ ঘটে। এখানে আবার প্রথম দশার লার্ভা, দ্বিতীয় দশার লার্ভা, তৃতীয় দশার লার্ভা অতিক্রম করার পরে মশকি চক্র সম্পূর্ণ করে। আমি এ ব্যাপারে বলব। আচ্ছা, এবার মশা কর্তৃক যখন মাইক্রোফাইলেরিয়া যুক্ত রক্ত গৃহীত হয়, ওই লার্ভা মশার ক্রপ বা পাকস্থলীতে পরিবাহিত হয়। ক্রপ বা পাকস্থলীতে পরিবাহিত। এখানে এসে তার চারপাশে আবরণী নষ্ট হয়ে যায়। এবার ওই মাইক্রোফাইলেরিয়া লার্ভা পাকস্থলীর আবরণী কলা ভেদ করে, এই আবরণী কলা ভেদ করে বক্ষপেশিতে প্রবেশ করে। কার? মশার বক্ষপেশিতে। এই বক্ষপেশিতে প্রবেশ করে। এই বক্ষপেশিতে থাকাকালীন 2-3 দিনের মধ্যে সে প্রথমবার খোলস ত্যাগ করে, তৈরি করে প্রথম দশার লার্ভা বক্ষপেশিতে। এই প্রথম দশার লার্ভা প্রায় 120 থেকে 230 মাইক্রোমিটার দৈর্ঘ্য, 10 থেকে 15 মাইক্রোমিটার প্রস্থ বিশিষ্ট। এবার ওই বক্ষপেশিতে থাকাকালীন এটা 2-3 দিনের মধ্যে কিন্তু এই প্রথম দশার লার্ভাটা তৈরি হয়। এবার 3 থেকে 6 দিনের মধ্যে ওই বক্ষপেশিতে ওই লার্ভা 2 কিংবা 3 বার খোলস ত্যাগ করে দ্বিতীয় দশার লার্ভায় উপনীত হয় ওই বক্ষপেশিতে। এই দ্বিতীয় দশার লার্ভা প্রায় 250 থেকে 330 মাইক্রোমিটার দৈর্ঘ্য এবং 15 থেকে 18 মাইক্রোমিটার প্রস্থ বিশিষ্ট।
3 থেকে 6 দিন। এবার 10 থেকে 12 দিনের মাথায় ওই দ্বিতীয় দশার লার্ভা আরো আকারে বড় হয়ে তৃতীয় দশার লার্ভায় পরিণত হয়। এই তৃতীয় দশার লার্ভাটাই হচ্ছে মানব দেহে সংক্রমণযোগ্য লার্ভা। এটা প্রায় 1200 থেকে 1500 মাইক্রোমিটার দৈর্ঘ্য এবং প্রায় 18 থেকে 30 মাইক্রোমিটার প্রস্থ বিশিষ্ট। এই তৃতীয় দশার লার্ভা এটা বক্ষপেশিতে সম্পূর্ণ। এইবার বক্ষপেশি থেকে এই লার্ভা হিমোসিলের মাধ্যমে হিমোলিম্ফের দ্বারা মশার এই মুখ উপাঙ্গে পরিবাহিত হয়। এই মুখ উপাঙ্গে তৃতীয় দশার লার্ভা গিয়ে সঞ্চিত হয়। ব্যাস, এই মশা যখন আবার সুস্থ মানুষকে কামড়ায় তখন ওই তৃতীয় দশার লার্ভা তার দেহে প্রবেশ করে। এইভাবে এই মশকি চক্র সম্পন্ন হয়। এই দুটো চক্রের মাধ্যমে এর জীবন চক্র সম্পাদিত হয়। এই হল সংক্রমণ এবং এই উচেরেরিয়া ব্যানক্রফটির জীবনচক্র। এই আমাদের ফাইলেরিয়া বা ফাইলেরিয়াসিস রোগ, তার যে বিষয়গুলি সেগুলি। ভালো থাকবে, শেষ করছি।